আমাদের মাদ্রাসার শিক্ষক কারি আবু বকর সাহেব, বাড় উত্তর হিংলি, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। দ্বিতীয় নম্বরে হাফেজ রওশন শাহ, পিতা আমাদের মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল হালিম সাহেব, অমরসি, পটাশপুর, পূর্ব মেদিনীপুর। 3 নম্বর, এখন নামটা বলি, তারপর শুরু হবে। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবু সুফিয়ান, তারপর রওশন, দাঁড়িয়ে যাও। তৃতীয় হাফেজ শেখ শাহিন শাহ, পিতা আবু সামাদ শাহ সাহেব, গড়চক্রবেড়িয়া, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। 4 নম্বর হাফেজ মুরসালিন মল্লিক, পিতা বাসেদ মল্লিক সাহেব, বনপুরা, কোতোয়ালি, পশ্চিম মেদিনীপুর। 5 নম্বর হাফেজ শেখ আল আমিন, পিতা শেখ রবিউল সাহেব, দাউদপুর, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। এই পাঁচজন হাফিজ ছাত্র এবং মিশকাত বিভাগে ছজন ছাত্র রয়েছে। শাকিল মল্লিক, পিতা শাহ আলম মল্লিক সাহেব, কুড়ালবাড়, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর। দ্বিতীয় শেখ শরফুদ্দিন আলী, পিতা মরহুম মনসুর আলী সাহেব, তলনান্না, কেশপুর, পশ্চিম মেদিনীপুর। তৃতীয় শেখ মইদুল ইসলাম, পিতা হাতেম আলী সাহেব, ঘোলাবাড়, খেজুরি, পূর্ব মেদিনীপুর। চতুর্থ আবুল কালাম মির্জা, পিতা কাসেম মির্জা সাহেব, খাগড়া, খড়গপুর লোকাল, পশ্চিম মেদিনীপুর। পঞ্চম শেখ মোহাম্মদ আবু বকর, পিতা শেখ গোলাম কুদ্দুস সাহেব, কেন্দেমারি, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। এবং 6 নম্বরে মীর জামাল আলী, পিতা মীর জুলহাস আলী সাহেব, সাতাঙ্গাবাড়ি, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। এই মোট 11 জনের দস্তারবন্দির কাজ আজ রয়েছে। প্রথমে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি রয়েছে। তো আমরা প্রথমেই হাফেজ আবু সুফিয়ানের দস্তারবন্দির মাধ্যমে আজকের দস্তারবন্দির পর্ব শুরু করতে চলেছি। হাফেজ আবু সুফিয়ান, পিতা কারি আবু বকর সাহেব, বাড় উত্তর হিংলি, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। হাফেজ আবু সুফিয়ান, পিতা কারি আবু বকর সাহেব, বাড় উত্তর হিংলি, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। এরপর দ্বিতীয় রয়েছে হাফেজ রওশন শাহ, পিতা মৌলানা আব্দুল হালিম সাহেব, অমরসি, পটাশপুর, পূর্ব মেদিনীপুর। জি, সব দেওয়া হবে, বলা হচ্ছে। এই বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে দস্তারে ফজিলত, তার সাথে সাথে কোরআন শরীফ দু রকম, বড় কোরআন শরীফ, ছোট কোরআন শরীফ, মুসল্লা, যা অর্থাৎ জায়নামাজ, এবং আতর, তসবি, সুরমা, টুপি, পাঞ্জাবি পায়জামার কাপড়, কলম, মেসওয়াক ইত্যাদি। এই সমস্ত সামান তাদেরকে দেওয়া হচ্ছে এবং একটা করে স্কুল ব্যাগ। বলেছি।
3 নম্বর হাফেজ শাহিন শাহ, হাফেজ শাহিন শাহ। আচ্ছা, 4 নম্বর হাফেজ মুরসালিন মল্লিক, পিতা বাসেদ মল্লিক সাহেব, বনপুরা, কোতোয়ালি, পশ্চিম মেদিনীপুর। এবং 5 নম্বর হাফেজ শেখ আল আমিন, পিতা শেখ রবিউল ইসলাম সাহেব, দাউদপুর, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। হাফেজ ছাত্রদের জন্য আজকের দিনটা তাদের জীবনের সবচেয়ে আনন্দের এবং সবচেয়ে স্মরণীয় দিন। একজন হাফেজ ছাত্রের মাথায় যখন দস্তারে ফজিলত উঠে, তার জীবনের সবচেয়ে মূল্যবান এবং স্মরণীয় দিন হলো সেই দিনটা। মিশকাত শুরু করবো, মিশকাত শুরু করবো।